Natural Health Care আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মাত্র ৭ দিন ব্যাবহারে চর্মরোগকে চিরবিদায়। ঘৃতকুমারী। ঘৃতকুমারীর একাধিক গুণ রয়েছে। ত্বকের যে কোনো সমস্যায় এর রস লাগান, সমস্যা থেকে মুক্তি পাবেন। অলিভ অয়েল। শুষ্ক ত্বকের সমস্যা অনেক বেশি হয়। অলিভ অয়েলে থাকা ভিটামিন ত্বকে মিশে গিয়ে আর্দ্রতা বজায় রাখে, ফলে নিয়মিত মাখলে ত্বক ভালো থাকে। বেকিং সোডা। বেকিং সোডা দিয়েও ত্বকের নানা সমস্যার সমাধান সম্ভব। আক্রান্ত জায়গায় বেকিং সোডা লাগান, সঙ্গে সঙ্গে জ্বালাপোড়া ভাব ও চুলকানি কমে যাবে। তুলসী। তুলসীর হাজারো গুণ রয়েছে। নানা ধরনের ক্ষত, লাল ছোপ, পোড়া, চুলকানি সহ ত্বকের যে কোনো সমস্যায় তুলসী পাতা বেটে রস লাগালে সঙ্গে সঙ্গে উপকার পাওয়া যায়। নিম। নিমে রয়েছে এমন উপাদান যা যে কোনো জ্বালাময় ভাব কমিয়ে দিতে সক্ষম। বিশেষ করে চুলকানি বা ত্বকের লাল ছোপ ইত্যাদি কমাতে নিমের পাতা বিশেষ কাজ করে। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।